বুড়াই টিভি চায়, বিড়ি খায়, জুয়া ও খেলায়, বুড়াই টিভি চায়। হয় বুড়াই টিভি চায়, বিড়ি খায়, জুয়া ও খেলায়, বুড়াই টিভি চায়। বয়স হলো 70-80, মরার চিন্তা নাহি বুড়ার। বয়স হলো 70-80, মরার চিন্তা নাহি, বুড়াই টিভি চায়, বিড়ি খায়, জুয়া ও খেলায়, বুড়াই টিভি চায়। বুড়াই হাঁটতে না পাইনি লাঠি, তবু বুড়াই টানে বিড়ি। বুড়াই হাঁটতে না পাইনি লাঠি, তবু বুড়াই টানে বিড়ি। একটা বিড়ি নাই শেষ হইতে আর একটা ধরায় বুড়াই। একটা বিড়ি নাই শেষ হইতে আর একটা ধরায়, বুড়াই টিভি চায়, বিড়ি খায়, জুয়া ও খেলায়, বুড়াই টিভি চায়। বুড়াই হাঁটতে না পাইনি লাঠি, তবু বুড়াই টানে বিড়ি। বুড়াই হাঁটতে না পাইনি লাঠি, তবু বুড়াই টানে বিড়ি। একটা বিড়ি নাই শেষ হইতে আর একটা ধরায় বুড়াই। একটা বিড়ি নাই শেষ হইতে আর একটা ধরায়, বুড়াই টিভি চায়, বিড়ি খায়, জুয়া ও খেলায়, বুড়াই টিভি চায়। হই বুড়াই টিভি চায়, বিড়ি খায়, জুয়া ও খেলায়, বুড়াই টিভি চায়।